যদি কোনোদিন দেখেন ইসলামের উপরে আঘাত এসেছে, কোরআনকে নিয়ে কেউ কটূক্তি করতেছে, নবীকে নিয়ে কটূক্তি করতেছে, মুসলমান হিসাবে দল মত নির্বিশেষে আমরা সবাই একই কাতারে দাঁড়িয়ে ইসলাম রক্ষায় আমরা মাঠে মাঠে নেমে আসবো তো ইনশাআল্লাহ। আরো জোরে বলি ইনশাআল্লাহ। ইসলামের সাথে আমরা সবাই এক। আমরা মুসলমান হিসাবে আল্লাহর দ্বীন রক্ষায়, এই ভূখণ্ড রক্ষায়, দেশ রক্ষায়, আল্লাহর দ্বীন রক্ষায় আমরা সবাই এক আছি তো ইনশাআল্লাহ। আজকের মাহফিল থেকে আমরা ওয়াদা করে গেলাম, আমরা সবাই এক, আমরা মধ্যে কোনো মতভেদ নাই, মুসলমান হিসাবে এক হয়ে কুরআন হাদিসের কাজ আমরা করতে চাই। সবাই বলি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ وجعل فيها الشمس ضياء وجعل القمر نورا وجعل للعالمين شمس النبوة منيرا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وسلم، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: اقرأوا القرآن فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه أو قام عليه الصلاة والسلام. সবাই দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাত চানি যত এসো, ছলনার হাত চানি যত এসো, পিছনে ফিরে ও তাকায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
আলহামদুলিল্লাহ, দারুল উলুম মুবাশশিরুল্লাহ একাডেমী মদিনা মহল্লা পীরেরগাঁও আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আজকের মাহফিলে যিনি এতক্ষণ নসিহত পেশ করে গেছেন শাইখুল ইসলাম আল্লামা মুফতি রশিদুর রহমান ফারুক পীর সাহেব বরুণার হুজুর অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের এলাকারই সন্তান, অনেকে আমাকে চিনেন।
আপনারা কি আমার সাথে রাগ করে আছেন? যদি রাগ না করেন, যদি মনে কষ্ট না নেন, বেয়াদবি ক্ষমা করে আমরা মাহফিলের সৌন্দর্য রক্ষায় আমরা একটু আগাইয়া বসি, এলোমেলো না থেকে আমরা একটু একটু আগাইয়া বসি। যারা দাঁড়িয়ে আছি মেহেরবানি করে আমরা বসে যাই। যারা বাহিরে আছেন, যারা বাহিরে আছেন মেহেরবানি করে আপনারা স্টেজের ভিতরে চলে আসেন। আমরা যারা এলোমেলো করে বসে আছি, আপনারা কষ্ট যদি মনে না আনেন তাহলে আমরা একটু আগাইয়া বসে মাহফিলের সৌন্দর্য রক্ষা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে দুনিয়াবি ঝামেলা থেকে বিরত রেখে এমন এক সময়, এমন এক মুহূর্তে আল্লাহর দ্বীনি মজলিসে আসার, বসার, আলোচনা করার, আলোচনা শোনার তৌফিক দান করেছেন। এর জন্যে মহান আল্লাহ পাকের দরবারে অন্তরের গভীর থেকে শরীরের অলসতা দূর করে উচ্চ সুরে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন শাফিউল মুজনাবিন আকায়ে মাওলা তাজদার মদিনা হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, যেই নবীজির উম্মত করে আমাদেরকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন, এর জন্য আমরা আবার শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, অনেকেই আমার বয়সে বড়, আপনারা আমার দাদার সমতুল্য, বাবার সমতুল্য, এলাকার রক্তের সম্পর্কে আত্মীয়, পাড়া প্রতিবেশী সবাই আমার সামনে বসে আছেন। আমি যেই জায়গার মধ্যে বসে আছি, আসলে এই জায়গার মধ্যে বসার আমার কোনো যোগ্যতা নেই, যেহেতু আপনারা সুযোগ করে দিয়েছেন। আপনারা বেয়াদবি ক্ষমা করবেন। সামান্য সময়ের ভিতরে আপনাদের সম্মুখে কোরআন এবং হাদিস থেকে যদি আল্লাহ তৌফিক দান করেন সামান্য কিছু আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমি যতক্ষণ আলোচনা করব আপনারা থাকবেন নাকি বাগবেন? সবাই থাকবেন? সবাই বলি ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জায়গাটা আলিম উলামা আশেপাশে বসে আছেন, আলোচনা শুনছেন, মাইকের আওয়াজ তাদের কানের মধ্যে গিয়ে পৌঁছিতেছে। সুতরাং আমার কথাবার্তায়, আলোচনায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় আমাকে ধরিয়ে দিবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন, সৃষ্টির শ্রেষ্ঠ মানব আমাদেরকে বানিয়েছেন। এর জন্যে মানুষ হিসাবে আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, নবী হিসাবেও আমাদেরকে আল্লাহ শ্রেষ্ঠ নবী দান করেছেন, যুগ হিসাবেও আল্লাহ শ্রেষ্ঠ যুগ আমাদেরকে দান করেছেন। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র যে নবী হিসাবে আমাদেরকে শ্রেষ্ঠ নবী দান করলেন তা নয়, আদম আলাইহিস সালাম হইতে নবী ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সব নবী রাসূলগণের উম্মতদের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত আল্লাহ আমাদেরকে বানিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমার কথা কি বোঝা যায়? যদি বোঝা যায় তাহলে যেখানে সুবহানাল্লাহ বলার সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলার আলহামদুলিল্লাহ বলবেন, বলবেন তো? সবাই বলি ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি ভূমিকার মধ্যে যাচ্ছি না, সরাসরি আলোচনার ভিতরে প্রবেশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানি গ্রন্থ একশো চারখানা আসমানি গ্রন্থের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে চারখানা, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে আল কোরআন। জুড়ে বলি সুবহানাল্লাহ। এই এটাকে আল কোরআন কেন বলা হয়? যে পৃথিবীর মধ্যে যত গ্রন্থ আছে, যত বই আছে, যত কিতাব আছে, তার মধ্যে সবচাইতে বেশি পাঠ করা হয় কোরআনুল কারীম, যার জন্য এটার নাম রাখা হয়েছে কোরআন। জুড়ে বলি সুবহানাল্লাহ। এটা শুধুমাত্র এর নাম একটার ভিতরে সীমাবদ্ধ নয়, এটাকে বলা হয়েছে কোরআন কিতাবুল্লাহ, এটা আল্লাহর কিতাব, কিতাবুশ শিফা, এটা শিফার কিতাব। সুতরাং এই কোরআনুল কারীম অধিক পঠিত হয়, যার জন্য এটাকে কোরআন বলা হয়। এমনকি এই কোরআনুল কারীমের অনেকগুলা নাম আছে। এই কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি নাজিল করেছি এবং সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে কোরআন আমি নাজিল করেছি, সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আফদালু যিকরি তিলাওয়াতিল কোরআন, সর্বোত্তম জিকির হচ্ছে কোরআন তেলাওয়াত। সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি কোরআনুল কারীমের একটি হরফ পাঠ করে, তেলাওয়াত করে, আল্লাহ তার আমলনামায়ের মধ্যে দশটি নেকি দান করে দেন। আর হুজুরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একশো চোদ্দটি সূরা দিয়েছেন, তিরিশ পারা কোরআন সাধারণ কোনো বাণী নয়, এটা হচ্ছে আল্লাহর কথা, আল্লাহর বাণী। কোন ব্যক্তি যদি এই কোরআনুল কারীম পাঠ করে, তেলাওয়াত করে, তাহলে সরাসরি ওই ব্যক্তি আল্লাহর সাথে কথা বলা শুরু করে দেয়। সুবহানাল্লাহ। কোরআনুল কারীম যদি কোনো ব্যক্তি পাঠ করে তাহলে সে যেন আল্লাহর সাথে কথা বলা শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীমের আদব আছে, কিভাবে আপনি পাঠ করবেন, কিভাবে আপনি তেলাওয়াত করবেন, ওযু ছাড়া কি অপবিত্র অবস্থায় ইহা স্পর্শ করা যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এই কিতাব অপবিত্র অবস্থায় স্পর্শ করা যাবে না। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিতাবের মর্যাদা কতটুকু দিয়েছেন, যার উপরে এই কিতাব নাযিল করেছেন তিনি হচ্ছেন শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা সত্যবাণী। এই কোরআন যখন নাজিল হওয়া শুরু হইল, নবীজির উপরে আল্লাহ নাজিল করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে যখন কোরআন নাজিল হয়, তিনি হেরা গুহার মধ্যে ছিলেন। সর্বপ্রথম পাঁচটা আয়াত নাজিল হয়, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। এই পাঁচটা আয়াত যখন নাজিল হয়, নবীজি হেরা গুহার মধ্যে ছিলেন। কোরআন যখন নাজিল হওয়া শুরু হইল, নবীজি কাফেরদের কাছে প্রথমেই সবার কাছে ভালো ছিলেন, কিন্তু যখন কোরআনের দাওয়াত নিয়ে মানুষের কাছের মধ্যে যান, এই কোরআনের আয়াত মানুষদেরকে শোনান, তখন কাফেররা আবু জেহেল, আবু লাহাবরা তারা নবীকে পাগল বলা শুরু করে দিল। এমনকি তারা বলল, এটা মানুষের রচিত কিতাব, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বানিয়ে বানিয়ে বলতেছেন। জোরে বলি নাউজুবিল্লাহ। এই কোরআন যখন নাজিল হওয়া শুরু হয়, কাফেরদের কাছে যখন নবীজি দাওয়াত নিয়ে যান, কাফেররা বলে এটা মুহাম্মদের বানানো রচিত কিতাব। নাউজুবিল্লাহ বলবেন না, মুহাম্মদের বানানো কথা। এই কাফেরদের মোকাবেলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম পর্যায়ে কাফেরদের সাথে চ্যালেঞ্জ করলেন। সূরাতুল বনি ইসরাইলের অষ্টআশি নম্বর আয়াত, এই আয়াতের মধ্যে আমার সময় খুবই সংক্ষিপ্ত, যার জন্য আমি আয়াত পাঠ করতেছি না। সূরাতুল বনি ইসরাইলের অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদেরকে চ্যালেঞ্জ করলেন যে কাফেররা দুনিয়ার মানুষ এবং জিন জাতি যদি একত্রিত হয়, তারা যেন ওই কোরআনের মতো একটি কোরআন রচনা করতে পারে। এমনকি তাদেরকে আমি চ্যালেঞ্জ করলাম, যদি তারা পারে এই কোরআনের মতো একটি কোরআন তারা বানিয়ে আনুক। বলেন তো কাফেররা কি পেরেছিল? আরো জোরে বলেন, পেরেছিল? তারা পারে নাই, পূর্বে পারে নাই, বর্তমানেও পারবে না। কিয়ামত পর্যন্ত কোরআনের একটি আয়াত, একটি হরফ তারা বানাতে পারবে না। কথা ঠিক কিনা বলেন? প্রথম পর্যায়ে আল্লাহ চ্যালেঞ্জ করলেন, তোমরা যদি পারো মানুষ এবং জিন একত্রিত হয়ে যাদেরকে তোমরা সহযোগিতার জন্য চাও তাদেরকে ডাকো, একত্রিত হয়ে এই কোরআনের মতো একটি কোরআন তোমরা বানিয়ে আনো। কাফেররা পারে নাই প্রথম পর্যায়ে। দ্বিতীয় পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চ্যালেঞ্জ করলেন, সূরাতুল হুদের তেরো নম্বর আয়াতের মধ্যে বলেন, আম ইয়াকুলুনা ইফতারা কুল ফাতু বিআশরি সুয়ারিন মিসলিহি মুফতারায়াতিন ওয়াদউ মান ইসতাতাতুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। যে তোমরা যারা বলো এটা মুহাম্মদের বানানো কথা, তাহলে তোমরা কোরআনের মতো অনুরূপ কোরআন বানাতে হবে না, কোরআনের দশটি সূরার মতো সূরা তোমরা বানিয়ে আনো। বলেন তো তারা কি পেরেছিল? আরো জোরে বলেন, পেরেছিল? তারা পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। আল্লাহ বলেন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো, তোমরা যাকে ইচ্ছা তাকেই দেখো, কোরআনের দশটি সূরার মতো সূরা তোমরা বানিয়ে আনো। তারা পারে নাই। তৃতীয় পর্যায়ে আল্লাহ কাফেরদেরকে চ্যালেঞ্জ করলেন সূরাতুল বাকারার তেইশ নম্বর আয়াত, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। যে আমি আমার কোরআন আমার বান্দার উপরে নাজিল করেছি, এবং তোমরা যারা বলো এটা মানুষের বানানো কথা, মানুষের কথা, তাহলে তোমাদের অনুরূপ কোরআনের মতো কোরআন বানাতে হবে না, দশটি সূরার মতো সূরা বানাতে হবে না, পারলে কোরআনের একটি সূরার মতো সূরা তোমরা বানাও। বলেন তো তারা কি পেরেছিল? তারা পারে নাই, তারা ব্যর্থ হয়েছে। শেষ পর্যন্ত মুসলমানের একজন অতি উৎসাহিত হয়ে কাবার চত্বরে দেয়ালে সূরা কাউসারের তিনটি আয়াত লটকিয়ে দিয়ে এসেছে এবং চ্যালেঞ্জ করে এসেছে যে তোমরা যদি পারো কোরআনের ছোট্ট সূরা সূরাতুল এই কাউসারের তিনটা আয়াতের মতো আয়াত তোমরা বানাও। তারা কি পেরেছিল? আরো জোরে বলেন, তারা কি পেরেছিল? তারা পারে নাই। শেষ পর্যন্ত কাফেরদের সবচাইতে বড় কবি লাবিদ বিন রাবিয়া সে এই আয়াতের নিচের মধ্যে লিখে দিয়ে আসলো, লাইসা হাযা মিন কালামিল বাশার, এটা মানুষের রচিত কোনো কথা হতে পারে না। জোরে বলি সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত কাফেরদের সবচাইতে বড় কবি, সেটা ছিল সাহিত্যের যুগ, কবিতার যুগ, এই কবি শেষ পর্যন্ত কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। আপনাদের কাছে আমি বলতে চাই, বর্তমান বর্তমান যে অবস্থা, বর্তমান যুগ, নবীজির যুগে যেইভাবে কাফেররা কোরআন অস্বীকার করত, তাদের কাছে যখন কোরআনের দাওয়াত নিয়ে যাওয়া হইতো তারা বলতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বানিয়ে বানিয়ে কথা বলতেছেন। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, বর্তমান যুগেও কিছু মানুষ নাস্তিক, মুরতাদ, ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, উলামায়ে কেরাম বিদ্বেষী, উলামায়ে কেরাম যখন কোরআনের কথা বলে তখন তারা বলে তারা নাকি বানিয়ে বানিয়ে কথা বলতেছে। নাউজুবিল্লাহ বলবেন না যে উলামায়ে কেরাম বানিয়ে বানিয়ে কথা বলতেছে, তাদের মন গড়া। পূর্ববর্তী যেইভাবে কাফেররা বলতো, এই যুগেও এ তাদের অনুসারী আছে, তারা বলে উলামায়ে কেরাম নাকি কোরআন তারা বানিয়ে বানিয়ে বলতেছেন। নাউজুবিল্লাহ বলবেন না। এই কোরআনের ভারত যুগে, ভারতবর্ষের সতেরোশো ছিয়াশি সালে জন্ম নিয়েছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যিনি ব্রিটিশদের বিরুদ্ধে সর্বপ্রথম ফতোয়া দিয়েছিলেন যে ব্রিটিশদের সাথে যুদ্ধ করা ফরজ হয়ে গেছে, মুসলমানরা ঘরে বসে থাকতে পারে না, তিনি ফতোয়া দিয়েছিলেন। ওই আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভীর কাছে এসে খ্রিস্টান তারা বলে যে মুসলমানরা, মুসলমানদের মসজিদ, মুসলমানদের খানকা, মুসলমানের মসজিদ, মুসলমানরা নাকি লিল্লা খুঁজে খুঁজে টাকা পয়সা খুঁজে খুঁজে মসজিদ তারা বানায়, তারা খানকা বানায়। তাদের প্রতিবাদে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী, উনার বাবা হচ্ছেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী, আর উনি হচ্ছেন হযরত উমরের বংশধর। সুবহানাল্লাহ। ইনি কি সাধারণ কোনো ব্যক্তি? তিনি বুজুর্গ ছিলেন, মুহাদ্দিস ছিলেন। শেষ পর্যন্ত খ্রিস্টানকে বললেন যে চলো তোমাদের গির্জার মধ্যে, তোমরা নাকি বলো আমরা দুর্বল, আমাদের মসজিদ দুর্বল, আমাদের কোরআন দুর্বল, আমাদের ঈমান দুর্বল, তাহলে চলো তোমাদের গির্জার কাছে। দিল্লির সবচাইতে বড় গির্জার কাছে গেলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, হাজার হাজার মানুষ উপস্থিত, সেখানের মধ্যে গিয়ে দাঁড়ালেন, আকাশের দিকে তাকালেন, তাকানোর পরে আল্লাহকে বললেন আজকের ফয়সালা তুমি আল্লাহ করে দিবে, ইসলামের বিজয়, কোরআনের বিজয়, মুসলমানদের বিজয় তুমি আল্লাহ আজকে আমাদের হাতের মধ্যে দিবা। তখন কে তিনি পাঠ করা শুরু করে দিলেন সূরা হাশরের লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। এই আয়াত যখন তিনি পাঠ করতেছেন যে আল্লাহ কোরআন যদি পাহাড়ের মধ্যে রাখতেন পাহাড় তছনছ হয়ে যাইত, তখন এই আয়াত পাঠ করার সাথে সাথে দিল্লির সেই খ্রিস্টানদের গির্জার প্রধান গেট ভেঙ্গে মাটির মধ্যে পড়ে গেল। আর জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিসের পাওয়ার? কোরআনের পাওয়ার। আরো জোরে বলেন কিসের পাওয়ার? কোরআনের পাওয়ার। এই আয়াত যখন তিনি পাঠ করা শুরু করে দিলেন, খ্রিস্টানদের তাদের গির্জার প্রধান গেট ভেঙে জমিনের মধ্যে পড়ে গেল।
তখন নড়াচড়া শুরু করে দিয়ে গির্জা, সমস্ত গির্জা মাটির মধ্যে ভেঙে তছনছ হয়ে গেল। তারপরে এই অবস্থা দেখে, গণনা দেখে সেখানের মধ্যে হাজার হাজার কাফের, ইহুদি, নাসারা, খ্রিস্টান, হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলি সুবহানাল্লাহ। আমি আমার কথা শেষ করব। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী তিনি এমন এক ব্যক্তি ছিলেন, এমন এক ব্যক্তি ছিলেন যে দিল্লির মসজিদ থেকে মুসলমানরা বের হয়েছে। বের হওয়ার পরে খ্রিস্টান তার বাইবেল হাতের মধ্যে নিয়ে দাঁড়িয়ে আছে, মুসলমানদেরকে চ্যালেঞ্জ করতেছে যে মুসলমান, তোমাদের যদি সাহস থাকে তোমরা কোরআন শরীফ আনো, আগুনের মধ্যে পালানো হবে। যদি তোমাদের কোরআন জ্বলে যায় তোমাদের কোরআন মিথ্যা, আমি আমার বাইবেল আমি আমার বাইবেল আগুনের মধ্যে নিক্ষেপ করব। যদি আমার বাইবেল জ্বলে যায় তাহলে আমার আমারটা মিথ্যা হবে।
আমি এক মিনিটের ভিতরে শেষ করতেছি, আমি আর আলোচনার মধ্যে যাচ্ছি না। আমরা আজকের এই মাহফিল থেকে ওয়াদা করতে চাই, আমরা যে যে মতের থাকি না কেন, ইসলামের স্বার্থে, কোরআনের স্বার্থে, আল্লাহর স্বার্থে, আল্লাহর দ্বীনের স্বার্থে আমরা সবাই এক হতে রাজি আছি তো? আরো জোরে বলি ইনশাআল্লাহ।
যদি কোনোদিন দেখেন ইসলামের উপরে আঘাত এসেছে, কোরআনকে নিয়ে কেউ কটূক্তি করতেছে, নবীকে নিয়ে কটূক্তি করতেছে, মুসলমান হিসাবে দল মত মত নির্বিশেষে আমরা সবাই একই কাতারে দাঁড়িয়ে ইসলাম রক্ষায় আমরা মাঠে মাঠে নেমে আসবো তো ইনশাআল্লাহ। আরো জোরে বলি ইনশাআল্লাহ। ইসলামের সাথে আমরা সবাই এক, আমরার মধ্যে কোনো আমরার মধ্যে কোনো মত কোনো পার্থক্য নাই। মুসলমান হিসাবে আমরা মুসলমান হিসাবে আল্লাহর দ্বীন রক্ষায়, এই ভূখণ্ড রক্ষায়, দেশ রক্ষায়, আল্লাহর দ্বীন রক্ষায় আমরা সবাই এক আছি তো ইনশাআল্লাহ। আজকের মাহফিল থেকে আমরা ওয়াদা করে গেলাম, আমরা সবাই এক, আমরার মধ্যে কোনো মতভেদ নাই। মুসলমান হিসাবে এক হয়ে কুরআন হাদিসের কাজ আমরা করতে চাই, সবাই বলি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতেছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।